সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, ও মেদিনীপুরের সোনার ভাবিরা, অন্তরের কান খুলে শুনে রাখুন, এই কেতাবের কথাটা মনে পড়ে যায়। আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গজল লিখতেন, কবিতা লিখতেন নবীকে নিয়ে, আবু বকর হুজুরকে নিয়ে, হযরত ওসমান গানি আলী কাররামাল্লাহু ওয়াজহাহু হুজুরদেরকে নিয়ে। ও সোনার মানিকেরা, কিতাবের ভিতরে আছে হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একদিন গভীর রাতে শুয়ে পড়ে পড়ে গজল লিখছেন, কবিতা লিখছেন। বালাগাল উলা বি কামালিহি কাসাফাতু জাবি জামালিহি হাসনাতু জামিউ খিসালিহি, আর লিখতে পারেন না। আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কান্নায় ভেঙে পড়েছে। ও দয়াময় আল্লাহ, আমার রাসূলুল্লাহকে নিয়ে আমি কবিতা লিখি, আজকের এই কবিতাটাকে আমি শেষ পর্যন্ত লিখতে পারবো না। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জওয়ানেরা, হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি এই কথা ভাবতে ভাবতে আচমকা কখন জানি ঘুমিয়ে গেছেন। নিদ্রা তার চলে এলো, গভীর ঘুমের ভিতরে ডুবে গেল। এমত অবস্থায় মদিনার কামলিওয়ালা নবী মদিনায় শুয়ে থাকতে পারে না। হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির মাথার গোড়ায় বসে গিয়েছেন। ও বাবা শেখ সাদী রে, চিন্তা করো না, পেরেশান হও না, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, ওইখানে লিখে দাও সল্লু আলাইহি ওয়া আলিহি।
এই পাখা দেন না, না পাখা দিলে শরীর খারাপ হবে।
সে হোক আর কি করা যাবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে রাসূলুল্লাহকে নিয়ে গজল লিখতেন, কবিতা লিখতেন। এই কবিতাটা আল্লাহ আমাদের জন্য আমরা কি হিসাবে পড়ি? দরুদ হিসাবে। সালাম ক্যাম্পরে যখন বসি তখন কি বলিস? এটা পড়ি তো নাকি? বালাগাল ওলাবি কামালিহি কাসাফাত দুজাবি জামালিহি। তাহলে আমি গজলের বিরোধিতা করার ক্ষমতা আমার নেই। সোনার মানিকেরা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা, আল্লাহ পাকের নবী পাকের একজন সাহাবী, আল্লাহ নবীর উপরে গজল লিখতেন, নবীকে নিয়ে গজল বানাতেন, কবিতা লিখে রাসূলুল্লাহ দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করতেন। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাকে নবীকে নিয়ে গজল লিখে রাসূলুল্লাহ রওজা মুকাদ্দাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গজল পড়ার কারণে একজন ইহুদির সহ্য হলো না। আল্লাহ পাকে নবীর প্রিয় সাহাবী রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ার কারণে, রাসূলুল্লাহকে নিয়ে কবিতা রচনা করার কারণে, গজল বলার কারণে ওই ইহুদিটা আল্লাহ পাকে নবীর সাহাবীকে মারার কৌশল করে বাড়িতে দাওয়াত করে নিয়ে তার জবান টেনে বার করে কেটে দিয়ে হাতে দিয়ে বলছে, যা নবী পাকের দরবারে চলে যা, যত পারিস এবার কবিতা পড়ে আয়। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জওয়ানেরা, এমত অবস্থায় আল্লাহ পাকের নবী সাহাবীটা কাটা জিহ্বা খানা হাতে করে নিয়ে কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উপরে গজল বলার কারণে আমার জিহ্বাটা কেটে দুটো করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আর কোনোদিন আপনাকে নিয়ে আমি গজল বলতে পারবো না। ইয়া হাবিবাল্লাহ, আর কোনোদিন আমি কবিতা আবৃত্তি করতে পারবো না। আল্লাহ পাকের বান্দা রাসূলের সাহাবী এই কথাটা বলতে বলতে কখন জানি রওজা মুকাদ্দাসের উপরে ঘুমিয়ে পড়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী জগৎগুরু রাসূলুল্লাহ স্বপ্ন যোগে কবর থেকে বার হয়ে সাহাবীর মাথার কাছে বসে সাহাবীর হাত থেকে কাটা জিহ্বাখানা নিয়ে ওই সাহাবীর মুখের ভিতরে জুড়ে দিয়েছে। বাবা, এমন করে কেতাব লেখকরা লিখেছেন, আগে যেমন জিহ্বাটা ছিল আমার আল্লাহ আবারও তেমন করে দিয়েছে।